আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে রয়েছে দুই রকমের মজার মজার রেসিপি আচারের, আমের আচারের। এই যে আমি কিন্তু একটা চুলে এইভাবে আচারটা করেছি আর একটা ঝুরি আচার করেছি, তো আপনারা দেখে নিন প্লিজ। আপুদের বলছি একটু লাইক দিয়ে তারপর কিন্তু ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। এই যে প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে কিন্তু আমি এই আমের পানিগুলো মুছে তারপর কিন্তু ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পরে এই তো আমি কেটে নেব। আর ঝুরি আচারের জন্য এই যে আমি এভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই আচারটা আসলে হালকা টক টক থাকবে, এটা পোয়া বা খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আর এই যেটা টক ঝাল মিষ্টি আচারটা দেব। আর এখনকার আটি কিন্তু খুবই শক্ত হয়ে গিয়েছে, তো যাদের কাটতে সমস্যা এভাবে আমার মতো করতে পারেন। আর যারা আটি সহ কাটবেন, আটি সহ কাটলে আচারটা খেতে বেশি মজা লাগে। তো এখানে আমি একটা ভুল হয়ে গিয়েছে, আটিটা ফেলে এভাবে কেটে নিয়েছি। এই যে, আর এই আটিটা দিয়ে আমি আবার ঝুরি কেটে নিচ্ছি। আর আচার বানানোর আগে প্রথমে যেটা করতে হবে, এইভাবে একটা মশলা তৈরি করে নিতে হবে। শুকনো মরিচ এবং এই যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর এখানে কিন্তু একটু নেড়ে চেড়ে তারপর আমি এখানে জিরা অ্যাড করে দেব। এই যে এক চা চামচ জিরা এখানে দিয়ে দিলাম। আর এই মশলাটা হালকা, বেশি কিন্তু চুলার তাপটা বাড়ানো যাবে না, কম তাপে ভালো করে একটু ভেজে নিতে হবে। পুড়ে গেলে কিন্তু এই মশলাটা তিতা লাগবে, ভালো লাগবে না, তো সেটা বুঝতে হবে। আর এই যে এখানে সরিষা নিয়েছি, সরিষা বাটা ইউজ করতে হবে। আর গুঁড়ো করে নিলাম মশলাটা। এখন একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল, অবশ্যই আচারে সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, নাহলে আসল স্বাদ ফ্লেভার কিছু আসবে না। আর এই যে এখানে কিন্তু শুকনো মরিচ দিয়ে দিলাম প্রথমে, হালকা শুকনো মরিচটা একটু ভাজা হলে তারপর কিন্তু আমি এখানে রসুন দিয়ে দিব 4-5টি কোয়ার মতন। এখন এই যে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম কিছুটা। তারপর কিন্তু এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু সরিষা বাটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিব।
তারপর কিন্তু এই যে আমটা কিন্তু কাটার পরে প্রায় 2-3 ঘন্টা আমি ফ্যানের বাতাসে একটু শুকিয়ে নিয়েছি। তারপরে কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে, তাহলে সেই আচারটা কিন্তু নষ্ট হয় না, একটু হালকা পানিটা শুকিয়ে নিলে। এখন এই তেলের মধ্যেই প্রায় 5 মিনিট ধরে ভেজে নেব একটু। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, লবণটা আবার পরে চেক করে দেখে নিতে পারেন। আর এই যে এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। খুব সহজভাবে আমি এই আচার রেসিপিগুলো দেখিয়েছি, আপনারাও তৈরি করে নিতে পারবেন। আর এই যে দেখুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আমি মরিচের গুঁড়ো আরও সামান্য একটু দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু দেখবেন আমটা ভাজা ভাজা হয়ে কিন্তু পানি ছেড়ে দিবে। এবার কিন্তু এই যে ভাজা 10 মিনিট পর্যন্ত আমি তেলে ভাজার পর, মশলায় ভাজার পর তারপর চিনিটা এখানে অ্যাড করব। আর টক মিষ্টি ঝাল আচারে চিনিটা যদি না দেন তাহলে তো আসল টেস্টটাই আসবে না। বা আপনারা চিনির পরিবর্তে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এই চিনিটা দেওয়ার পর এবার কিন্তু আমি নেড়ে চেড়ে দেবো ভালো করে। আমার বাচ্চারা কিন্তু আচার খুবই পছন্দ করে, তো এই জন্যে আচারটা বানিয়ে নিলাম। আর এখন তো দেখা যায় আমের সিজন, আচার বানিয়ে গরমের মধ্যে খাওয়া যায়, আপনারা বানিয়ে নিতে পারেন এভাবে। এবার একটু 5 মিনিটের জন্য ঢেকে দিব। আর 5 মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা চিনিটা গলে পানি ছেড়ে দিয়েছে। তো এইভাবে আমি রান্না করব, আর আমটাও কিন্তু এই ফাঁকে সেদ্ধ হবে। আপুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ লাইক দিয়ে দেখাটা স্টার্ট করবেন। আর হচ্ছে আপনি দেখতে দেখতে যদি আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এই যে এখন কিন্তু আমি পাঁচফোড়ন যে আমি মশলাটা বানিয়ে নিয়েছি আচারের জন্য সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পর এত সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে, কি বলবো, আচার যারা পছন্দ করেন আচারের তারাই বুঝতে পারবেন। আর দেখুন আচার কালারটা কতটা ইয়ামি হয়েছে।
আর এই যে ঠান্ডা করে তারপর পরের দিন সকালে এই যে আমি কিন্তু এখন সংরক্ষণ করে রাখছি একটি কাচের পাত্রে, কাচের বয়ামে। আর এটা ঠান্ডা হয়ে কিন্তু একটা ঘন একটা খুব সুন্দর ঘন আঠালো একটা ভাব এসেছে। আর এটা খেতে কিন্তু খুবই একটা মোরব্বা টাইপ লাগছে, ভালো লেগেছিল। আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। হয়ে গেল আমার একটি আচার রেসিপি। এবার আমি আর একটা ঝুরি আচার রেসিপিটি দেখাবো। তো প্রথমে একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়েছি এবং 4-5টির মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন শুকনো মরিচ একটু ভেজে তারপর কিন্তু এখানে 1 চা চামচের মতো আস্ত পাঁচফোড়ন দিলাম। তারপরে কিন্তু আমি এখানে রসুন দিয়ে দিয়েছি 3-4টা কোয়ার মতো। আর এখানে ঝুরি আচারটা দিয়ে দিলাম, ঝুরি আম যে কেটে রেখেছিলাম সেটা। আর এটা আমি টক টকভাবে রান্নাটা রেসিপিটি করব, টক টক আচার। তো টক আচারে কিন্তু আমি বেশি চিনি দিব না। আর এখানে কিন্তু সরিষা বাটাও দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আধা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়ো আপনারা এখানে এই আচারটার মধ্যে অ্যাভয়েড করতে পারেন, সাদা রাখতে চাইলে সাদা রাখতে পারেন। তো আমি ভাবলাম একটু দিয়ে দিই, ভালো লাগবে, কালার আসবে। এখানে কিন্তু একটু সরিষার তেল আমি আর একটু কিছুটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার নেড়ে চেড়ে প্রায় 10 মিনিটের মতো একটু ভেজে নেব। তারপরে এখানে কিন্তু আমি চিনি অ্যাড করে দিব। চিনির পরিমাণ কম দিতে হবে, 2 চা চামচ পরিমাণ, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু টক আচারটা নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আর এটা যেহেতু আমি বোয়া বা খিচুড়ির সাথে খাওয়ার জন্য সেজন্য টকই রাখবো। আর এই যে এখানে কিন্তু সেই আচারের যে মশলা বানিয়ে নিয়েছিলাম সেখান থেকে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এই যে এভাবে নেড়ে চেড়ে প্রায় 5 মিনিটের মতো নেড়ে চেড়ে হয়ে যাবে আমার আচারটা। আর এটা দেখেন কত সহজে কম সময় রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আচার রেসিপিটা আমি দেখে। আর এই যে ভিনেগার দিয়ে দিলাম শেষ পর্যায়ে। ভিনেগারটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিব 2-1 মিনিটের মতো, তারপরে কিন্তু আমার আচারটা রেডি। আর এই আচারটা কিন্তু অবশ্যই আপনারা কাচের বয়ামে রেখে একেবারে তেল একটু একদম দিয়ে ভরে রাখবেন যেন নষ্ট না হয়। আর ভিনেগার দিলে এমনি তো আচার সহজে নষ্ট হয় না।